নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু ভারতীয় মৌসম ভবনের আপডেটে বড়সড় পরিবর্তন এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণে কিন্তু অনেকটা বড় পরিবর্তন ঘটেছে। তারই পাশাপাশি কিন্তু আমাদের পূর্ব ভারতের দিকে, উত্তর পূর্ব ভারতের দিকে এবং এরই সাথে বাংলাদেশের দিকে বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণে পরিবর্তন ঘটেছে। তো বৃষ্টির পরিমাণে কি পরিবর্তন ঘটেছে এবং এরই সাথে ভারতীয় মৌসম ভবনের আপডেটে কি পরিবর্তন ঘটেছে এবং আমাদের আলিপুরের আপডেটে কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং আজকের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তা কিন্তু আমরা দেখাবো এবং আগামী দশ দিন কেমন থাকতে পারে তাও কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার বর্তমান পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি বলছে। ভারতীয় মৌসম ভবনের আপডেট এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা কিন্তু দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশ এবং তার মিডল ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং তার সাথে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটা কিন্তু দক্ষিণ ঝাড়খণ্ড এবং তার সংলগ্ন এরিয়ায়, যেটা কিন্তু এই ঘূর্ণাবর্তের সাথে মার্জ হয়ে রয়েছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব রাজস্থান এবং তার সংলগ্ন এরিয়ায় রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। এবং বলা হচ্ছে আরেকটি অক্ষরেখা কিন্তু রয়েছে যেটি কিন্তু দক্ষিণ কর্ণাটকার কমোরিন এরিয়াতে রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে মৌসুমীর অক্ষরেখা কিন্তু তার স্বাভাবিক অবস্থানের কাছাকাছি রয়েছে এবং এটা কিন্তু আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে তার স্বাভাবিক অবস্থানে ফিরে যাবে। এবং এর সাথে বলা হচ্ছে যে আমাদের উত্তর পশ্চিম ভারতের ক্ষেত্রে কিন্তু আগামী এক সপ্তাহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু যথাক্রমে এগারো থেকে ষোলো তারিখ অবধি থাকবে এবং চোদ্দো থেকে ষোলো তারিখ কিছু জায়গায় থাকবে এবং কিছু জায়গায় কিন্তু এগারো থেকে ষোলো তারিখ থাকবে। এবং এরই সাথে কিন্তু এগারো ও চোদ্দো তারিখ কিন্তু হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে থাকবে, পাঞ্জাবের দিকে কিন্তু এগারো তারিখ থাকবে এবং এরই সাথে কিন্তু পশ্চিম উত্তরপ্রদেশে এগারো তারিখ থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে অতিরিক্ত ভারী বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু উত্তরাখণ্ডে এগারো তারিখ এবং পূর্ব রাজস্থানে এগারো থেকে চোদ্দো তারিখ অবধি। এবং এবং পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু কাঙ্কান, গোয়া, মধ্য মহারাষ্ট্রতে এগারো তারিখ এবং এরই সাথে কিন্তু পূর্ব মধ্যপ্রদেশে এগারো তারিখ। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে এপাশে পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিবর্তন থাকছে। আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এখানে বর্তমান আপডেটে যেটা আমরা পাচ্ছি, আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশাতে কিন্তু চোদ্দো থেকে ষোলো তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এর সাথে কিন্তু বিহারে যেটা বলা হচ্ছে এগারো থেকে তেরো তারিখ অবধি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বন্ধুরা, আমরা গতকাল কিন্তু পেয়েছিলাম যে তেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল আমাদের দক্ষিণবঙ্গে, তবে এখানে কিন্তু আবারও পরিবর্তন ঘটেছে, প্রায় চোদ্দো থেকে ষোলো তারিখ অবধি কিন্তু বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়, আসাম এই জায়গাগুলিতে কিন্তু এগারো থেকে ষোলো তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে কিন্তু এগারো থেকে ষোলো তারিখ অবধি, সরি পনেরো এবং ষোলো তারিখ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে অরুণাচল প্রদেশে পনেরো তারিখ, আসাম এবং মেঘালয়তে এগারো, পনেরো ও ষোলো তারিখ, এর সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এগারো ও চোদ্দো তারিখ এবং বিহারে এগারো তারিখ কিন্তু থাকতে পারে। এবং আমাদের দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী সাত দিন, বিভিন্ন জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, মাঝারি ধরনের বৃষ্টি, ভারী বৃষ্টিও থাকতে পারে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে রায়লসীমা এবং তার সাথে কেরালা, মাহেতে বলা হচ্ছে এগারো থেকে চোদ্দো তারিখ অবধি বৃষ্টি থাকবে। তবে রায়লসীমাতে কিন্তু চোদ্দো ও পনেরো তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু আর তেমন কিছু কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়নি। এবং এখানে কিন্তু যে ফোরকাস্ট দেওয়া হয়েছে সাত দিনের, তাতে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে, আইসোলেটেড। এবং এরই সাথে কিন্তু আগামীকালেও আইসোলেটেড রেনফল থাকছে। এবং এর সাথে কিন্তু তার পরের দিন আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখের দিকেও কিন্তু আইসোলেটেড রেনফল থাকছে। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে চোদ্দো তারিখ যখনই আসছে এখানে কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই এরিয়াটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট বর্তমানে নেই। এগারো এবং চোদ্দো ও পনেরো তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে। ষোলো তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশি থাকছে এখানে। এরই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন জায়গায় ত্রিপুরা এবং তার সাথে কিন্তু আসাম এবং উত্তরবঙ্গ এবং সিকিমের দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। অরুণাচল প্রদেশের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে থাকছে, কমলা সতর্কবার্তা কিন্তু বর্তমানে নেই। এবং এর এরই সাথে কিন্তু আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে এগারো থেকে কিন্তু সতেরো তারিখ অবধি আমাদের দক্ষিণবঙ্গে মাঝারি থেকে হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে বজ্রপাতের সাথে, বেশিরভাগ জায়গাতে থাকবে এবং কোনো কোনো সময় কিন্তু অনেক জায়গাতে থাকবে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আজ কিন্তু আমাদের পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এক থেকে দু জায়গায় থাকবে। তবে চোদ্দ তারিখের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা এখানে আপডেটে পাচ্ছি কিছুটা পরিবর্তন কিন্তু আমাদের আলিপুরের আপডেটেও ঘটেছে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে যে চোদ্দ তারিখ এখানে কিন্তু হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, তার সাথে দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই চারটি জেলা। এবং এর সাথে কিন্তু এপাশে যদি দেখি আমরা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ছটি জেলা এবং তার সাথে কিন্তু এই ছটি জেলার ওপর কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি এক থেকে দু জায়গায় থাকবে, সব জায়গায় কিন্তু থাকবে না, যেটা বর্তমানে পাচ্ছি। এবং এর সাথে কিন্তু আমরা চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ বজ্র বৃষ্টি মোড়ে। তো আজ সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু মাঝারি ধরনের হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জায়গায় কিন্তু হচ্ছেও। এবং এর সাথে কিন্তু দুপুরবেলার দিকে যেটা আমরা পাচ্ছি একদমই হালকা ধরনের বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবনও কিন্তু বলছে বিচ্ছিন্নভাবে আইসোলেটেডভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে কিন্তু প্রায় পাঁচটার দিকে বিকেলবেলায় কিন্তু এপাশে যেটা দেখা যাচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের কাছে কিন্তু এবং বর্ধমানের কাছে কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু ছয় থেকে সাত মিলিমিটার বৃষ্টি সাথে কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা থাকবে। যদি আমরা একবার বৃষ্টির পরিমাণে দেখি তো আগামী চব্বিশ ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে তো আমরা বুঝতে পারবো। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু এপাশে খড়গপুরের সাইডেই কিন্তু দেখা যাচ্ছে যে শালবনী, গোয়ালতোড় এবং আলমডাঙ্গা সরি আলমগড়া এবং এর সাথে চন্দ্রকোনা, কেশপুর এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি সাঁইত্রিশ আটত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং এপাশে কিন্তু গোপীবল্লভপুর এবং এর সাথে বেলদা এবং জলেশ্বর, বেনতি, বারিপদা এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি কুড়ি থেকে বত্রিশ এম এম মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আমাদের পশ্চিম মেদিনীপুর, কন্টাই, দীঘা এবং এই সাইডগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় ছাব্বিশ থেকে সাতাশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকছে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা, ফ্রেজারগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং এর সাথে জয়নগর, মজিলপুর এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় চব্বিশ মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং উত্তর চব্বিশ পরগনার এপাশে বারুইপুর, কলকাতার এবং তার সাথে কিন্তু এপাশে হাবড়া এবং তার সাথে খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং এপাশে চন্দননগর বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে বারো থেকে কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের দিকটাতে আমরা যেটা দেখতে পাচ্ছি চাকদহ, পান্ডুয়া এবং শান্তিপুর, কৃষ্ণনগর এই সাইডে কিন্তু প্রায় কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি আমাদের হুগলি এবং তার সাথে চন্দননগর এবং এর সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি হাবড়ার দিকে কিন্তু প্রায় কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে বিভিন্ন জায়গায়। এবং আগামী দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা এখানে আপডেটে পাচ্ছি প্রায় কিন্তু উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু প্রায় একশো আটষট্টি থেকে সত্তর এবং বাহাত্তর আশি মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি আমাদের উত্তর চব্বিশ পরগনার দিকে থাকছে। তবে কিছু কিছু জায়গায় কিন্তু দুশো মিলিমিটারের কাছাকাছিও থাকতে পারে, যেটা বর্তমানে আপডেট পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু এর পাশে আমরা দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখতে পাচ্ছি প্রায় আড়াইশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে থাকবে। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দুশো মিলিমিটার দুশো কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি থাকবে। এবং এপাশে আমরা পশ্চিম মেদিনীপুরের দিকটাতে যেটা লক্ষ্য করতে পারছি প্রায় কিন্তু দুশো কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি পূর্ব মেদিনীপুরের দিকে কিন্তু প্রায় মোটামুটি প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা আরও কিছু লক্ষ্য করতে পারছি এপাশে খড়গপুর এবং কোলাঘাট, তমলুক এই সাইডটাতে কিন্তু মোটামুটি প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু চন্দ্রকোনা, গোয়ালতোড় এই জায়গাগুলিতে কিন্তু প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান বিভিন্ন জায়গায় কিন্তু দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। এবং এর সাথে নদিয়া এবং মুর্শিদাবাদের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে কিন্তু যথাক্রমে একশো ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি। এবং এর সাথে এপাশে কিন্তু আমরা কাটোয়া অর্থাৎ আমাদের এপাশে নদিয়া ডিস্ট্রিক্টের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু প্রায় একশো সত্তর থেকে আশি এবং দুশো মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি প্রায় কিন্তু বাংলাদেশের দক্ষিণ ভাগে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বাংলাদেশের দক্ষিণ ভাগ, দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পূর্ব ভাগে থাকছে। এবং এর সাথে বাংলাদেশের মধ্যভাগ ঢাকার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু প্রায় একশো বাষট্টি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে মেহেরপুর বাংলাদেশের যেটা পশ্চিম ভাগের দিকে দেখতে পাচ্ছি মেহেরপুরের সাইডে কিন্তু প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এর সাথে কিন্তু কুমিল্লার দিকে কিন্তু প্রায় একশো ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ যেটা সিলেটের সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় চারশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে। এবং এর সাথে বাংলাদেশের কিন্তু উত্তর ভাগে যেটা আমরা লক্ষ্য করতে পারছি ময়মনসিংহের দিকে কিন্তু প্রায় তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এর সাথে কিন্তু রংপুরের সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দুশো অষ্ট দুশো আঠাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে। এবং এর সাথে আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি আমাদের উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে প্রায় কিন্তু আড়াইশো মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। তবে আগামী দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু মোটামুটি আগামী দশ দিনে প্রতিদিনই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিভিন্ন সময়ে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এবং মোটামুটি চোদ্দো তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি কিন্তু থাকছে এবং ঘূর্ণাবর্ত থাকছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং বাংলাদেশের ওপর সংলগ্ন এরিয়ায় কিন্তু বিস্তার করছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে লো প্রেশার এরিয়া। এবং এর সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চল থেকে কিন্তু ভারী বৃষ্টি হওয়া শুরু হবে এবং মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হতে পারে। তবে এক থেকে দু জায়গায় কিন্তু থাকবে ভারী বৃষ্টি, সব জায়গায় কিন্তু থাকবে না, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। ষোলো তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে। এবং সতেরো তারিখ থেকে যদি আমরা দেখি সতেরো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা হালকা কমতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারপরে যদি আমরা দেখি কুড়ি তারিখ অবধি, কুড়ি তারিখ অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে ঘূর্ণাবর্তটি যতক্ষণ কিন্তু সরে যাচ্ছে এপাশে কিন্তু আমাদের বাংলাদেশ ও এপাশে আসামের দিকে, যার জেরে কিন্তু এপাশটাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু বাংলাদেশের দিকে হতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি আপডেটে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।